Hello friends, welcome to my channel. তো আশা করি অনেকেই জেনে গেছো, শর্টস ভিডিও তো যেহেতু আগেই আমি ছেড়েছিলাম, তাই অনেকেই জানো যে আজকে আমাদের বাড়িতে কী ছিল। হ্যাঁ, আর এইদিকে পাশে দাঁড়িয়েছিল আমার বোন, আর আমাকে আগে কেমন লাগছে সেটা বলে দাও। তো দেখতেই পাচ্ছ সবাই মোটামুটি রেডি হয়ে গেছিলো, আমার বড় পিসি, তো জেঠুরা সবাই রেডি হয়ে গেছে। যেহেতু জেঠুদের বাড়িতেই আজকে পুজোটা ছিল, মানে মানসিক পুজো ছিল, জোড়াকালীন মানসিক পুজো ছিল, ওর জন্য কিন্তু দেখতেই পাচ্ছ মানে তিনটে সিংহাসন। তো হ্যাঁ, অনেকেই হয়তো ভাবছো যে তিনটে কেন, যেহেতু আমরা শ্রীগুরুর দীক্ষিত, তাই কিন্তু গুরুদেবকেও কিন্তু রাখবে মাঝখানে, তারপরে মা কালীকে রাখবে। তো তার জন্য কিন্তু এই জায়গাটাকে সুন্দর করে সাজিয়েছিল। আর আমাকে কেমন লাগছিলো আর আমার বোনুকে কেমন লাগছিলো অবশ্য করেই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। হ্যাঁ, অনেকে আবার বলতে পারো যে তুমি এত সাজো আর তোমার বোনু কেন সাজে না। অনেক ভিডিওতে আশা করি তোমরা দেখেছো আমার বোন কিন্তু একদমই সাজে না, ও একদমই সাজতে পছন্দই করে না, তার জন্য কিন্তু এরকম একদম সাদা মাটা থাকতেই কিন্তু বেশি ভালোবাসে। আর এইদিকে দেখো ঠান্ডায় গরম গরম বেগুনি খেতে কার না ভালো লাগে, মানে একদম এক কড়া ভেজেছে আর এক কড়াই মানে নিমিষের মধ্যে কিন্তু সবাই খেয়ে নিয়েছে, মানে শুধু আমরা না, মানে সবাই। আর এদিকে দেখো বনু ধরতে পারছে না, দাঁত দিয়ে ধরে গেছে, মানে বুঝতে পারছো, মানে যাই হোক আর কিছু বলারও নেই। আর এদিকে দেখো কথা বলতে বলতে গল্প করতে করতে তোমাদের সাথে আমাদের ঠাকুর কিন্তু চলে এসেছে। আর আমরা কিন্তু ঠাকুর আনতে যাইনি, যেহেতু এত পরিমাণে ঠান্ডা পড়েছিল গাইস, কী বলবো। কিন্তু আমি জানি আমাকে দেখলে কেউ আশা করি বলবে না যে এটা শীতকালে কালী পুজোটা হয়েছে, সবাই বলবে যে গরমকালেই মনে হয় কালী পুজোটা হয়েছিল, কারণ দেখতে পাচ্ছ সবাই কিন্তু সোয়েটার পরেছিল, একমাত্র আমি আর আমার মা বাদে। মানে বলতে মানে দেখতে হবে না, মানে মেয়েদের ফ্যাশন লেভেলটা একটু মানে আলাদাতেই থাকে। আর এদেরকে দেখলে আশা করি সবাই বুঝতে পারবে যে কীরকম পরিমাণে ঠান্ডা পড়েছিল গাইস, কী বলবো, মানে বাড়ির থেকেও পর্যন্ত বেরোচ্ছে না, নাইটি পরে চাদর মুড়ি দিয়ে ঘরের মধ্যে বসেছিল, মানে বুঝতে পারছো তো কত পরিমাণে ঠান্ডা পড়েছে। আর ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু আমার জেঠিমুনিও চলে এসেছিলো বরণ করতে। আর এদিকে আমার মা শঙ্খ বাজাতে একদম ঘাম ছুটে যাচ্ছিলো, মানে আমি শঙ্খ বাজানোটা তোমাদের আমি লাস্টের ভিডিওতে দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কেন ঘাম ছুটছিলো গাইস। তো এটা একটুখানি মানে পরেই দেখাবো, তো চলো আগে দেখে নিই, বা বরণটা আগে কমপ্লিট হয়নি, তারপরে সব কিছু দেখাচ্ছি, আবার আস্তে আস্তে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর এদিকে কিন্তু সমস্ত কিছু গোছগাছ প্রায় কমপ্লিট। আর এদিকে ঠাকুরও কিন্তু বসে পড়েছিল একটা, তো আর একটা আনছিল সবাই মিলে, যেহেতু জোড়াকালী পুজো তার জন্য কিন্তু দুটো ঠাকুরেরই কিন্তু একই রকমের সব কিছু কিন্তু দিতে লাগে। মানে আমি যেটুখানি দেখেছি, আমি ঠিক জানি না অতটা, বাট আমি দেখছিলাম সব কিছু একই, মানে সাজগোজ জিনিস যা যা দিতে লাগে সব কিছুই কিন্তু একই রকমই করতে হয়। আর তো দেখতেই পাচ্ছ সব কিন্তু বসে পড়েছিল, মানে বসে পড়েছিল না, মানে রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছিল। যাই হোক, এদিকে হচ্ছে গল্প, এদের আড্ডা শুরু হয়ে গেছিলো, মানে এদের তো আলাদা লেভেলেই আড্ডা হয়, মানে ওই আড্ডার আর কোনো তুলনা হয় না, জানোই তো মা কাকিমাদের কী আড্ডা হতে পারে। আর এদিকে এরা বলছিল আমাদেরকেই কি খাওয়ার সময় ভিডিওটা করতে হয়? হ্যাঁ গাইস, তোমরা একটুখানি লক্ষ্য করবে, আমি প্রত্যেকটা ভিডিওর মানে খাওয়ার টাইমটাতে এদের মুখটাই কিন্তু তোমরা বেশিরভাগ দেখতে পাবে। তোমরা যদি এদের মধ্যে কাউকে চিনে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্য করে কিন্তু বলো যে নামটা কি, আমি দেখতে চাই যে তোমরা কারা কারা আমার ভিডিও মানে পুরোটা দেখো, আমি এটা একটু দেখতে চাই। আর এদিকে আম্মা দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে হট করে যেই দেখলো ভিডিওটা অন, ওর জন্য আর কিছু বললো না, তাই আর আম্মার কাছে নিয়েও যায়নি। তো এখানে এসেছি আমি আবার তোমাদের সেই ছোট্ট লিটিল কৃষ্ণার সাথে তোমাদেরকে দেখা করতে। তো অনেক দিন বাদেই কিন্তু আমরা এই কৃষ্ণ ঠাকুরকে আবার পেয়েছিলাম। তো আশা করি ওর ভিডিও আগে আমার মানে পেজে আর ইউটিউব চ্যানেলে আশা করি দেখেছো তোমরা সবাই। আর মিঠিকে তো চেনার কোনো প্রয়োজন নেই, কেন ওকে তো সবসময় তোমরা দেখো প্রায় ভিডিওতেই। আর এদিকে কিন্তু প্রায় মানে চতুর্থ নম্বর ব্যাচ চলছিল, কারণ অনেকটা আগের থেকেই ব্যাচ বসিয়েছিল, যেহেতু অনেকে দূর থেকে আসে তাদের জন্য কিন্তু অনেকটা আগের দিয়ে ব্যাচ বসিয়েছিল। আর এদিকে কিন্তু আমাদের পরিবেশন করছিলো কিন্তু বাড়ির লোকই, কোনো ক্যাটারিংয়ের দেওয়া হয়নি। জানি না কেন, মানে আমি <laughs> মানে কিছুই জানি না, মানে কি খাবারের কি আইটেম হচ্ছিলো আমি সেটাও জানি না গাইস। আমি যখন খেতে বসেছিলাম তখন কিন্তু জানি। আর এদিকে আমাদের পুচকে মিঠিকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটুখানি জানিও, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরা কি কোনো কিছু লক্ষ্য করলে? আমি কিন্তু অলরেডি আর একটা ড্রেস চেঞ্জ করে ফেলেছি। আমার কিন্তু এই নিয়ে 4 নম্বর ড্রেস চলছিল, মানে সকাল দিয়ে ধরতে গেলে 5 নম্বরই চলছিল। আমি জানি না তোমরা কতটা <laughs> লক্ষ্য করেছো জিনিসটা। তো এই নিয়ে আমাকে অনেককে অনেক কিছু বলেছিল গাইস, তো কষ্টের কথা কি বলবো আর। তো যাই হোক, পুজো কিন্তু প্রায় মানে কাছাকাছি চলে এসেছে। আর এখানে কিন্তু ঠাকুরমশাইও কিন্তু জোগাড়জাটি শুরু করে দিয়েছিল, যেহেতু 12টার সময় একদম কিন্তু পুজোতে বসার মানে সেটা ছিল, সময়টা ছিল। আর এইটা কি কেউ লক্ষ্য করেছিলে? আমি কিন্তু অনেকক্ষণ বাদে এই জিনিসটাকে লক্ষ্য করেছিলাম গাইস। তোমরাই বলো তো ওটা কে খাবে পরে, মানে ঠাকুর তো আর খাবে না, ঠাকুরকে দিয়েছি ঠিকই, ঠাকুর তো আর খাবে না, ওটা কে খাবে আমি তাই ভাবছিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা খেতে বসে পড়েছিলাম, আর আমাদের কিন্তু পরিবেশন করছিলাম আমার দাদু। আর এদিকে দেখো মানে দেওয়া মানে দিয়ে যেতে পারিনি গাইস, দেখতে পাচ্ছ দিয়ে এখনও যেতে পারিনি, তার আগে ও কিন্তু অলরেডি হাফ প্লেট মানে কমপ্লিট করে দিয়েছিল। আর আমাদের মানে আইটেমে ছিল হচ্ছে, আমি এখন জানতে পারলাম, বললাম না আমি আগে জানতামও না, পোলাও, আলুর দম, বেগুনি আর পায়েস ছিল।
তোমার নাম কি? হ্যাঁ, কি?
আর এদিকে এই পুচকে বাচ্চাটাকে কেউ চেনো?
জোরে বলো।
তাহলে আমাকে অবশ্যই বলো, কারণ আমি কিন্তু এটাকে ঠিকঠাক চিনতে পারছি না। যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই বলো। আর তার বাড়ির লোক যদি কেউ দেখে থাকো আমার ভিডিও, তাহলে কিন্তু তারা অবশ্যই বলুক নামটা কী, কেন আমি ওকে অনেকবার চেষ্টা করেছি নাম জিজ্ঞেস করে একবারের জন্য। আর এদিকে আমার মা কী খোঁজে মাঝে মধ্যে, মানে মাঝে মধ্যে ভাবি আমাকে খোঁজে, কিন্তু না, মানে হট করে এসে কী এমন মানে কথা বলে না, তোমাদের মাথার উপর দিয়ে চলে যাবে। যদি কথাগুলো যদি শোনাতে পারতাম তাহলে তোমরা বুঝতে। আর তো যাই হোক, অনেকটাই কিন্তু রাত্রির হয়ে গেছে। আর এরাই ছিল মোটামুটি লাস্টের আগের ব্যাচ। আর দেখতেই পাচ্ছ পুজোর কিন্তু প্রায় মানে বসার কিছুক্ষণ আগের মুহূর্তটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দিকে জাস্ট ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এই যে তুই যে করিস না, এগুলো ঠিক না কিন্তু।
এখানে কেউ নেই তো? তাও ঠিক। আরে এই চেয়ারটা ঠিক নেই, এই চেয়ার।
আরে কি রে বাবা, এই আসছে সবে, খুব জ্বালায়।
কাকে নেই, আমি ক্যামেরাম্যান কাকার
ওই যে বিয়ে বাড়ির মতো ক্যামেরা আসলেই
নিয়ে খাও।
বাবা, তোদের বাড়ির গেস্ট আমরা।
বাবা,
ঠাকুর দেখে নেই, খাইতে বসে গেছে তোর কাকা, বড় কাকা। এ গুড়িয়া
ও দাদা তুমি লুঙ্গি পরে চলে এসেছো। আর এদিকে দেখো দাদাকে যেই বলেছি অমনি দাদা রেগে মেগে কিন্তু বাড়ির দিকেই চলে গেছে। আর এইটার অবস্থাটা শুধু দেখো, ক্যামেরা যতক্ষণ অফ ছিল তার আগে কিন্তু বলছিল যে আমাকে মানে কী সব বলবে, যেই ক্যামেরাটা চালু করেছি ব্যাস হয়ে গেল। আর মানে গাইস পরের কথাগুলো যদি তোমরা শোনো, মানে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা মানে কিছু না কিছু আমাকে বলবেই গাইস।
একে আমি নিয়ে আসলাম তো কি বলবি বল?
কথাটা একটু ভালো করে শোনো তোমরা। আমি কেমন পরিবেশন করি?
বলো।
না, বলছিলাম যে অনেক আশা করে গুড়িয়ার কাছে একটা বেগুনি চেয়েছিলাম, সেই বেগুনটার মধ্যে গুড়িয়া বেছে বেছে নিয়ে এসছে এমন চারটে পোকা।
আমি কি করে দেখবো এটার বেগুনটার মধ্যে পোকা? দেবো? আরেকটা দেবো?
না না, তো আর একটা খেতে পারবো।
কি দেখ কিলবিল করবে।
তার মানে কি আমিও পোকা খেয়েছি?
হ্যাঁ, ম্যাক্সিমাম বেগুনিটাই পোকা ছিল, সবাই পোকা বেগুনি খেয়েছে।
ইয়েস কইসা পেটের মধ্যে আমি পোকা গেলে কিলবিল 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 কিলবিল।
আরে আর কি করছে?
জয়ন্ত দাদাকে লাল পাঞ্জাবিতে খুব ভালো লাগছে। আমার কাছে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো খেয়েছি। খালি পোলাওটা একটু দলা দলা হয়ে গেছে, তাহলে সবই ঠিক।
বিশ্বাস করো গাইস, এদের মতন মানে কিছু মানুষদের জন্যই মানে ভাবি কি বিয়ে যখন করব তখন কাউকে নিমন্ত্রণ করব না, মানে কাউরে না, একদম পাড়ার কাউরে না, মানে খাবেও আবার বদনামও দিয়ে যাবে, মানে বুঝতে পারতেছো তো, মানে এইগুলো না গিলবে, গিলেও আবার বদনাম দেবে। তো দেখো যারা ভিডিওটা দেখছো, মানে যারা এরকম জিনিস করো তারা কিছু মাইন্ড করো না, আমি এটা জাস্ট ইয়ার্কি মারলাম। আর যেহেতু ও আমার নিজের বোনের মতোই, মানে বোনই বলতে পারো, তার জন্য কিন্তু ওর সাথে জাস্ট ইয়ার্কি করলাম, আমি কিন্তু এরকম কাউকে কখনো বলি না। তো জাস্ট এটা ইয়ার্কি, কেউ মাইন্ড করো না। তোমাদের সাথে আমি একটা কিউটি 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 বুনুর একটা ভিডিও শেয়ার করছি। দেখো এত সুন্দর করে ও খাচ্ছিল, মানে ওর লাস্টে আমি যখন ভিডিওটা করছিলাম ওর রীতিমতন ওর মাও লজ্জা পাচ্ছিল। আর ওই ছোটোটার রিয়াকশানটা তোমরা কি দেখেছিলে?
জলটাও ছাড়লো না এই মেয়েটা। জয়ন্ত দাদার ক্যাটারিং একদম ভালো হচ্ছে না। আমি বসে আছি পায়েসের জন্য, পায়েস এখনো পাইনি।
ওর পাঁচতলা মল পুরোটাই ক্যামেরা।
আর আমার কষ্টের কথা তোমাদের কি আর শেয়ার করব, মানে আমার যে যেদিক দিয়ে পায় সে সেদিক দিয়ে আমার অপমান করতে থাকে। আর এই হাবাইত্তেটার অবস্থা দেখো, যেইখান দিয়ে পারে সেইখান দিয়ে শুধু গিলতেই থাকে। কোনো গাইস, তোমাদের সামনে এরা কিছু এখন বক্তব্য পেশ করবে, তো তোমরা একটু মনোযোগ সহকারে শোনো।
টুকুর দোকানে যায়, টুকুদির দোকানে যায় একটা চপ বা বিস্কুট কিনতে 5 টাকা দিয়ে, তখন মানে ঝিঙ্কুতে সেজে যাবে, জ্যাকেট ফ্যাকেট পরে একদম।
একটু পায়েস দিয়ে যাও।
আর এখন যেই ইসেতে পুজো বাড়ি আছে, একটা চিররোগীর মতন সেজে আছে। দেখ ওরা চিররোগী, ওর বাড়িতে কিছু নাই।
ঠান্ডায় ওর গাল আর নাক পুরো লাল হয়ে গেছে দেখ।
আমি ন্যাচারাল সুন্দরী,
এই ঠান্ডা না, এত ঠান্ডা ওর গাল আর নাক লাল হয়ে গেছে।
আমি ন্যাচারাল বিউটি।
ভালো করে কর, এই দেখ এখানে এগুলো আছে।
বাড়ি যাই ধুয়ে নিতে পারবো।